সারপ্রাইজ!
উফ, তুমি এখন আসছো কেন? আমার তো বাইরে কাজ আছে, এখানে থাকতে পারবে না। তুমি যাও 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 যাও।
তোমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
ওকে ফাইন, দাও আইসক্রিম দাও। হ্যাঁ হ্যাঁ,
বলো তো কি ফ্লেভার?
চকলেট।
হয়নি, ভ্যানিলা।
তাই তো, ভ্যানিলা, অনেক সুইট।
হুম
এবার তুমি যাও। আরে কি করছো? আমার শার্ট।
তোমার জন্য শার্ট নিয়ে এসেছি। টেন টেন টেন।
হুম
অনেক কষ্ট করে নিয়ে এসেছি।
হুম
মার্কেটে গেছি, অনেকগুলো দোকান ঘুরেছি, একটা পছন্দ করেছি, তারপর নিয়ে এসেছি।
হুম, হ্যাঁ, হুম, thank you.
হুম,
Okay, pant খুলছো কেন?
আমি তোমার জন্য প্যান্ট নিয়ে এসেছি।
হ্যাঁ তো প্যান্ট খুলতে হবে কেন? দাও প্যান্ট দাও।
আমি এদিকে ফিরে তাকাচ্ছি, চোখ বন্ধ, তুমি চেঞ্জ করে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি এদিকে ঘুরছি, তুমি পরে ফেলো।
আ
হুম
আ
হুম
হুম হুম হুম ওকে।
হুম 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 হুম, ওকে।